হ্যালো বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে চাইলে শ্রাবণ মাসের যে কোনো দিন দান করুন এই চারটি জিনিস। এই চারটি জিনিস দান করলে কেটে যাবে বাস্তুদোষ, গৃহের অশান্তি এবং স্বামী স্ত্রীর মনোমালিন্য। নাম্বার এক, রুদ্রাক্ষ। মনে করা হয় দেবাদিদেব মহাদেবের অশ্রু থেকে সৃষ্টি হয়েছিল রুদ্রাক্ষের। তাই শ্রাবণ মাসের এই রুদ্রাক্ষ নিবেদন করলে যে কোনো গ্রহের দোষ কেটে যায়। দুই, সাপের জোড়া। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় হচ্ছে সাপ। শ্রাবণ মাসে যে কোনো দিন মন্দিরে রূপোর তৈরি সাপের জোড়া দান করতে পারেন। তিন, কালো তিল। শ্রাবণ মাসে যে কোনো সোমবার মন্দিরে কালো তিল অর্পণ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তিল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। চার, দুধ এবং ঘি। শিবলিঙ্গে দুধ এবং ঘি দিয়েই অভিষেক করা হয়ে থাকে। তাই শ্রাবণ মাসের একটি যে কোনো মন্দিরে দান করতে পারেন, ঠিক তেমনিভাবেই কোনো অসহায় মানুষের হাতে তুলে দিতে পারেন। হর হর মহাদেব কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করুন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।